তো গুড মর্নিং, প্রতিদিনের মতো আজকেও পেপার নিয়ে চলে এসেছি, পড়বো, তবুও কিছু বলবো, তোমরাও সেটা চা খেতে খেতে আমার ভিডিওটা দেখো। কন্টিনিউয়াস চার দিন ধরে বৃষ্টি হয়েই চলেছে, তো সে বৃষ্টি এখনও চলেই যাচ্ছে, কবে থামবে এখনও কিছু জানা নেই। তো পেপারটা পড়া যাক। আজকের হেডলাইন হচ্ছে গিয়ে আর কাঠিরাই ভেস্তে দিল বৈঠক। এখানে কালকে যে ইনসিডেন্টটা বললাম, মানে পরশু দিনের ইনসিডেন্ট, কালকে পেপারে বেরিয়েছিল, যেটা হচ্ছে গিয়ে mamatabanerjee বাড়িতে যে মিটিংটা হওয়ার কথা ছিল ডাক্তারদের সাথে মমতা ব্যানার্জি, তো সেখানে প্রথম দিকে যখন মমতা ব্যানার্জি স্বাস্থ্য ভবনে গেছিলেন তখন বলে এসেছিলেন যে মিটিং হওয়ার কথা, ডাক্তারদের পক্ষ যখন মেল গেছিলো তখন সেখানে লাইভ স্ট্রিমিংয়ের কথা বলছে, উল্লেখ ছিল না। কিন্তু যখন মিটিং হওয়ার মানে টাইম আসলো ছটার সময়, তখন ডাক্তার পক্ষের থেকে লাইভ স্ট্রিমিংয়ের জন্য জোর দেওয়া হলো। কিন্তু যেখানে বলছে যে ডাক্তারদের একাংশ সেখানে চাইছিল না, ঠিক আছে লাইভ স্ট্রিমিং না হলে না হোক, কিন্তু মিটিংটা হোক, কিন্তু ডাক্তারদের আরেক পক্ষ চাইছিল লাইভ স্ট্রিমিং হবেই। এখানে আরেকটা লেখা আছে যে এই পরিস্থিতিতে শনিবার কালীঘাটে ঝাঁঝালো বক্তব্য রাখতে দেখা গিয়েছে দেবাশিস হালদারের মতো জুনিয়র ডাক্তার নেতাকে। রাজনৈতিক মহলের দাবি, তিনি পিডিএসএফ সদস্য সৌতাজ বিশ্বাস নামে সোশ্যাল মিডিয়ায় দ্বিতীয় একটি অ্যাকাউন্ট রয়েছে তার। মুখ্যমন্ত্রীর বাসভবনের বাইরেই দাঁড়িয়েই ফেসবুকে তিনি পোস্ট করে গিয়েছেন, কালীঘাটের ময়না যতক্ষণ না নবান্ন ছাড়ছে ততক্ষণ আমাদের তিরিশ জনও এখানে অবস্থান করবে। তো এটাই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে গিয়ে জুনিয়র এখন এখানে পেপারে বলছে যে জুনিয়র যে ডাক্তাররা ইয়ে করছে, আন্দোলন করছে, সেখানেও দুটো রকম ভাগ হয়ে গেছে, আর তার মধ্যেও একটু পলিটিক্স ঢুকে গেছে আলটিমেটলি। যেটা প্রোটেস্ট ছিল সেই প্রোটেস্টটার মধ্যে পলিটিক্স ঢুকে গিয়ে এবার কিছু লোক চাইছে যে এটা মীমাংসা হোক, আর কিছু লোক এখানে পেপারে বলছে কিছু লোক চাইছে না যে মীমাংসা হোক। সেই আরেকটা স্টোরি হচ্ছে গিয়ে কালীঘাটে যাওয়ার আগেই তর্কাতর্কি লাইভ স্ট্রিমিং ঘিরে। কালকে আরেকটা ভাইরাল অডিও বেরিয়েছে, যেটা কুণাল ঘোষ প্রেস কনফারেন্সে কুণাল ঘোষই বার করেছে। কুণাল ঘোষই যত রাজ্যে প্রেস মানে এই ভাইরাল অডিওগুলো পায়, যাই হোক। তো সেখানে একটা কথোপকথন দেওয়া আছে, সেখানে একজন বলছে যে সতেরো তারিখ সুপ্রিম কোর্ট আমাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে পারে, এটা নিয়ে আমরা ভাবছি। কোর্ট বলেছে তোমরা কাজে ফেরো, কাজে না ফিরলে রাজ্য যা পদক্ষেপ করতে চায় নিতে পারে। দ্বিতীয়জন বলছে যতগুলো ছেলের শাস্তি হবে সব দায়িত্ব তোকে নিতে হবে। প্রথমজন বলছে কেন নিতে হবে? দ্বিতীয়জন কেন নিতে হবে না, তুই তো আলোচনার জায়গাটাই বেঁধে রেখেছিস। তৃতীয়জন এটা আমাদের মরাল পেশা, লাইভ টেলিকাস্টের জন্য পুরো জিনিসটাই আটকে দেবো, এটা হতে পারে না। আগের খবরটা সেম জিনিস হচ্ছে কি, কিছু লোক চাইছে যে ব্যাপারটা আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার, কিন্তু কিছু লোক চাইছে যে না, এই জিনিসটাকে জিইয়ে রাখা হোক। অবস্থানের রাস্তায় সিসি ক্যামেরা বসাতে বাধা।
জুনিয়র ডাক্তারদের, যেখানে স্বাস্থ্য ভবনে ডাক্তারদের একটা প্রোটেস্ট চলছে, তোমরা জানো সবাই, জুনিয়র ডাক্তারদের। তো সেখানে সরকার পক্ষ চেয়েছে যে সিসিটিভি ক্যামেরা লাগাও, যেহেতু দুদিন আগে একটা অডিও মানে অডিও রেকর্ড ভাইরাল, মানে অডিও কল ভাইরাল হয়েছে যেখানে এদের উপর অ্যাটাক হওয়ার একটা কথা চলছিল। সেক্ষেত্রে সরকার চাইছে যে একটা সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য, কিন্তু ডাক্তার পক্ষ সেটা করতে দেয়নি। ডাক্তারবাবু বলেছে এন্ট্রি আর এক্সিট পয়েন্টে ক্যামেরা লাগানো হোক, ব্যাস ওটাই এনাফ। কিন্তু এখানে পেপারে যেটা বলছে সেটা হচ্ছে গিয়ে ডাক্তারদের যে পাঁচ দফার দাবি ছিল, সেই পাঁচ দফার দাবির মধ্যে চতুর্থ দাবি দাবি ছিল হচ্ছে গিয়ে তাদের নিরাপত্তা, মানে নিরাপত্তা, সেখানে সিসিটিভি ক্যামেরা মাস্ট বলে লেখা ছিল। কিন্তু সেই ক্ষেত্রে যখন এখানে সরকারি জায়গায় সরকার পক্ষ ক্যামেরা লাগাতে চাইছে, তখন ডাক্তাররা বারণ করছে। এটা কেন করছে সেই নিয়েও একটা প্রশ্ন উঠছে। সন্দীপ ওসি আতাত, মুখোমুখি জেরা চেয়ে আদালতেই সিবিআই। অভয়া ইনসিডেন্টে যে দুজন এখন অবধি মানে তিনজন ধরা পড়েছে, একজন তো মেন অ্যাকিউজ ধরা পড়েছেই, আর এই তথ্য প্রমাণ এইসব জিনিসের জন্য এক তো ধরা পড়েছে হচ্ছে গিয়ে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষ যে এক্স প্রিন্সিপাল ছিল। এবার সিবিআই তাদের দুজনকে সামনাসামনি বসিয়ে তোমার জিজ্ঞাসাবাদ করবে। আর তারা বলছে যে তাদের সাথে হয়তো কোনো রকমের দুজনের মধ্যে কোনো যোগাযোগও ছিল, হয়তো তারা দুজনে মিলেই হয়তো তথ্য প্রমাণ লোপাট বা এসব কাজগুলি করেছে, যাদের জন্য তাদের অ্যারেস্ট করা হয়েছে। জুনিয়র চিকিৎসকদের ধাক্কা দেওয়ার কোনো কথা বলিনি, ভিডিও ফুটেজ দেখে দাবি করলেন চন্দ্রিমা। পরশু দিনের যে ইনসিডেন্টটা হয়েছিল যে ডাক্তাররা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছিলেন আলোচনার জন্য, তো সেখানে তিন ঘন্টা হয়ে যায় কথা, মানে কোনো লাইভ স্ট্রিমে না হওয়ার জন্য কোনো মীমাংসায় আসা হয়নি, কোনো মিটিংও হয়নি। এবার যখন ডাক্তার পক্ষ রাজি হয়ে গেছিলো, কিন্তু তখন সরকার পক্ষ আর চায়নি আলোচনা করার জন্য। তখন ওই মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব আর হচ্ছে গিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় ডাক্তারদের সঙ্গে তাদের কথোপকথন হয়। কিন্তু সেই কথোপকথনে সোশ্যাল মিডিয়ায় একরকমের চাউর হয়ে গেছে যে ঘাড় মানে সরকার পক্ষ রাজি হয়নি, আর হচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্য ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বলেছেন। কিন্তু এখানে চন্দ্রিমা ভট্টাচার্য বলছে আমি এরকম কোনো কথা বলিনি, ভিডিও যা বেরিয়েছে তাতে আমার এরকম কোনো কথা নেই। আর উনি এটাও বলছে যে আমার মুখের ভাষা এরকম না, আর যারা ডাক্তার তারা হচ্ছে ওনার সব সন্তান সম, তো তিনি এভাবে কোনো কথা বলতেই পারেন না। মুর্শিদাবাদে থাকাকালীন রূপান্তরকামীদের সঙ্গে যৌন সম্পর্ক সন্দীপের। এই সন্দীপ ঘোষ মানে হচ্ছে আরজি করের যে এক্স প্রিন্সিপাল, সে মানে রিসেন্ট কয়েকদিন আগে ইয়ে হয়েছিল যে তার সিসিটিভি, তার ল্যাপটপে মেল পর্নস্টারদের ভিডিও বা ছবি পাওয়া গেছে, এরকম ব্যাপার ব্যাপার বলা হচ্ছে সে হয়তো সমকামী টাইপের। আর আজকে যারা পেয়েছে মুর্শিদাবাদে যখন উনি ছিলেন হসপিটালের দায়িত্বে, তখন রূপান্তরকামীদের সঙ্গে এরকম যৌন সম্পর্কের ব্যাপার সামনে এসেছে, সেটা রিভিলও করেছে একজন রূপান্তরকামী মানুষ। শেখ হাসিনার বিরুদ্ধে ফের মামলা। শেখ হাসিনা তো জানো যে বাংলাদেশের এক্স প্রধানমন্ত্রী ছিল, তো সে তো যথারীতি যা হয়েছে সবাই জানে, ইন্ডিয়াতে চলে এসেছে, এখন ইন্ডিয়াতে কোথায় আছে কেউ জানে না। কিন্তু তার বিরুদ্ধে আবার একটা মামলা রুজু হয়েছে, মামলা দায়ের হয়েছে। তো এই নিয়ে টোটাল একশো পঞ্চান্নটা শেখ হাসিনার বিরুদ্ধে মামলা ইয়ে হয়েছে, মানে দায়ের হয়েছে। তার মধ্যে একশো ছত্রিশটি খুন আর আরও অনেক কিছু আছে।
ঝাড়খণ্ডে সরল নিম্নচাপ, আজ বৃষ্টি কমার আশা। বৃষ্টি মাথায় নিয়ে কেনাকাটার ভিড়, মুখে হাসি দোকানিদের।
তো আজকের মতো এই ছিল হচ্ছে গিয়ে খবর, যেটা প্রতিদিন পড়ছি সকালবেলা উঠে। আজকেও মানে কালকের মতোই খবরের কাগজ আসতে দেরি হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি উনিও দিয়ে গেলেন। আমি যতটা পারলাম, আমি খবরের কাগজটা পড়ার আগে একটু দেখে নিই খবরগুলো কি, একটু নোট ডাউন করে নিই কোন কোন খবরগুলো বলা যায়। তো সেই ক্ষেত্রেও একটু স্লাইড দেরি হচ্ছে। এখন আমি এডিটে বসবো, এডিট করতেও একটু টাইম লাগে, যেহেতু আমার কম্পিউটারটা স্লো। তা সব কিছু মিলিয়ে একটু টাইম লাগছে সব কিছু গুছিয়ে নিতে। আস্তে আস্তে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, আমি তাড়াতাড়ি জিনিসটা দিয়ে দিতে পারবো। তো চলো আমি খবর পড়ি, তোমরা খবর দেখো, আর যদি ভালো লাগে তাহলে দেখতে থাকো, ব্যাস।